সরে সরে অজগর অজগর আসছে আমটি আমি খাবো পেরে হসি হসিতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ঈগল পাখি পাছে ধরে হসু হসুতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋষিমশাই মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন বাজি খায় এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই তে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা